আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তো আমার হাজব্যান্ডের মানে বিরিয়ানি খেতে মন চাইছে, সেটা বাসমতি চাউলের। তো তাকে বললাম যে এনে দিতে, তো সে এনে দিছে সব কিছু। আর এখন আমি বিরিয়ানি রান্না করে তাকে খাওয়াবো। আর বাসমতি রাইস মানে যেটা চাল, এই চালের বিরিয়ানিটা কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করব। এর আগে কখনো রান্না করি নেই, যদিও অনেকবার খাইছি কিন্তু রান্না করা হয়নি, বাইরে রেস্টুরেন্টে খাওয়া হয়েছে।
আর প্রথমেই কিন্তু চালটা ধুয়ে ভিজিয়ে রাখতে হবে।
প্রায় 1-1.5 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে চাল মানে রাইসটা ভালো হয়, ভাঙে না। আর আমি প্রথমের দিকেই মানে চালটা একদম সুন্দর করে ধুয়ে ভিজে রাখবো। ভিজে রেখে তারপর এটা মানে ফুটিয়ে নিব। আর হালকা কিন্তু মানে ভিতরে যেন চাল চাল থাকে সেইভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এত টাইম মানে চালটা ভিজে রাখি, তারপরে আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু আমি সিদ্ধ করে নেওয়ার জন্য হালকা তেল দিছি আর কিছু মশলাপাতি দিছি। আর এখানে বাদাম ব্লেন্ড করে নিছি। আর ডিমের কোরমা যেহেতু বানাবো, তে আমি এখানে কয়টা ডিম নিলাম। আর গরুর মাংসের বিরিয়ানি যেহেতু, সেজন্য আমার সব প্রসেসিং করা শেষ, মশলাপাতি গোছায় রাখছি। আর এদিকে মিম কোন আইসক্রিম নিয়ে আসছে তো সবার জন্য। তো আমি কিন্তু কোন আইসক্রিম মানে আমাকে দিছে খাওয়ার জন্য। তা আহনাফ সামনে এসে বারবার তাকাচ্ছে, পরে আমারটা খাওয়া বাদে ও দিয়ে দিছি, ওর বাবার কাছে গেছে, ওর বাবাও ওকে দিয়ে দিছে। তো এদিকে সব ধরনের মশলা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, সব রেডি করছি যে এখানে মাংসটা হচ্ছে আমি মাখিয়ে নিব কি কি মশলা দিয়ে। তো গরুর মাংসর মানে আমার কাছে গরুর মাংসটা এত মজা লাগে যে এটা এক পিস খেলে একটা তৃপ্তি চলে আসে। আর গরুর মাংস দিয়ে যে কোনো কিছু রান্না করলেই কিন্তু অন্যরকম টেস্ট আসে, যেটা অন্য মাংসতে আসে না। তো এক কথায় আমাদের ফ্যামিলির সবার মানে গরুর মাংস পছন্দ বেশি। তো যাই হোক, এখানে সব ধরনের মশলা আবারও নিলাম, এলাচ, দারচিনি আর কালো গোটা। আর এখানে লবণ পরিমাণ মতো নিচ্ছি, আর ধনের গুঁড়া পরিমাণ মতো। আর যেহেতু মাংসটা প্রায় এখানে 2 কেজির মতো আছে, আর গরুর মাংস কিন্তু 2 কেজি থাকলেও ছোট ছোট করে কেটে দিলে কিন্তু আপনি একদম 1 কেজি চালের মধ্যে কিন্তু ভরপুর মাংস হয়ে যায়। আমার কাছে কিন্তু মানে অতটা মাংস খোঁজা লাগে না, কারণ এখানে আপনার গরুর মাংসতে অনেক মানে বরকত আসে। তো এখানে বাদাম বাটাও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো সব ধরনের মশলাই দিতে হবে। দিয়ে এটা হচ্ছে একদম মাখিয়ে রাখতে হবে। আর মাখানোর অবস্থা দেখে মনে হচ্ছে যে আমি এখনই খাই। আর আমি কিন্তু লাস্টে মানে দুধ দিছিলাম, সেটা আমি দেখানোর কথা ভুলে গেছি। তো মাংস হচ্ছে একবারে আমি পানি দিয়ে বসাই দিব, দিলে তাহলে মানে এক্সট্রা পরে পানি দিতে হবে না, কষানোর মধ্যেই মানে মাংস হয়ে যাবে।
তো এখানে কিন্তু মানে মাংস মাখাইতে মাখাইতে মানে আমার কিন্তু জিভে দিয়ে পানি বের হচ্ছে। অনেকে কাঁচা মাংস খায় দেখি যে খুব মজা লাগে। আর ওখানে কিন্তু আমি সস দিছিলাম, আর সসটা কিন্তু আমার হাতে বানানো। আর এটা হচ্ছে ডিপে রাখা হয়েছিল, নর্মালে রাখলে মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তার জন্য ডিপে রাখা হয়েছিল। আর ডিপে রাখলে একটু চাকরা চাকরি হয়ে যায়, এটা যদি বের করে পরে যদি একটু গরম করা হয় তাহলে কিন্তু আবার আগের মতোই চলে আসে। তো পেঁয়াজ বেরেস্তাটাও আমি এখন দিয়ে দিব, দিয়ে চুলার জাল ধরায় দিব, কারণ এখনই হচ্ছে আস্তে আস্তে হয়ে গেলে। আর বেরেস্তাটা দেওয়ার কারণ হচ্ছে এটা মানে দিতেই হবে, দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। আর ডিমের কোরমাটা কিন্তু আমার রান্না করা শেষ। আর এদিকে চালও ফুটিয়ে নেওয়া আমার প্রায় শেষের দিকে। এখন পুরো পানিটা আমি ঝরিয়ে নেব। পানিটা কিন্তু একদম মানে রাখা যাবে না, ঝরে নিতে হবে। যদিও আমি বাসমতি রাইসটা ফার্স্ট টাইম আমি রান্না করছি, এর আগে কখনো আমি রান্না করি নাই, এমনি খাইছি কিন্তু রান্না করা হয় নাই। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু একদম পারফেক্টলি মানে এত সুন্দর হয়েছে, মশলাপাতি সব দিক দিয়ে একদম পারফেক্ট হয়েছে। আমার কাছে কিন্তু খুবই মজা লাগছে খাবারটা, যেহেতু ফার্স্ট টাইম আমি রান্না করছি, একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে। এটা হচ্ছে আমি মানে দুই ধাপে দিছিলাম, প্রথমে মাংস দিছি, তারপরে রাইস দিছি, তারপরে আবার মাংস দিয়ে তারপরে আবার রাইস দিছি, এভাবে। তো কে কে রান্না মানে এভাবে রান্না করে খাইছেন অবশ্যই আমাকে জানাবেন। আর এই তো একদম মানে এটা মিশিয়ে পারফেক্ট, মানে কিছু টাইম যদি চুলার উপর রাখা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর মানে ঝরঝরা হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার রাইস কিন্তু একটাও মানে ভাঙে নাই সেরকম, একদম সব মানে বড় বড়ই আছে। তো আমার কাছে কিন্তু খুবই মজা লাগছে। সবাই ভালো থাকবেন, অবশ্যই কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।